তাইসির। সকল বলুন আত্তাইসির মানে এটি সহজ ধর্ম। ইসলামটা সহজ নাকি কঠিন? এটি সহজ ধর্ম। ইহুদি খ্রিস্টানদের সাথে যখন কথা বলবেন, বলবেন ভাই আসলে আমাদের ধর্মটা খুব সহজ। দেখবেন খ্রিস্টানরা তারা অনেকগুলো রবের ইবাদত করে, তারা সকলের মন জোগাড় করে চলতে হবে। এটা কষ্ট কম নাকি বেশি? অনেক বেশি। একজন মানুষ কি অনেকজনের মন জোগাড় করতে পারে? পারে না। আর একজন মানুষ চাইলে একজনের মন জোগাড় করতে পারে, জয় করতে পারে। ইহুদি খ্রিস্টানরা অনেকগুলো রবের ইবাদত, খোদার ইবাদত করে, কিন্তু আমরা মুসলমানরা কয়জন খোদার রবের ইবাদত করি? সকল বলুন কয়জন? এটা সহজ নাই কঠিন? সহজ। আল্লাহ বলেছে ইউরিদুল্লাহ বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ তোমাদের জন্য সহজ চান, কঠিন চান না। ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দিন মিন হারাজ। আল্লাহ বলেছেন দিনের মধ্যে কোনো হারাজ নাই, কঠিনতা নাই। কেউ যদি আপনাকে ইসলামকে কঠিন বলে প্রেজেন্টেড করে যে ইসলাম কঠিন কঠিন, আপনি বলবেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসআহা, আল্লাহ কারো সাধ্যের বাইরে নিয়ম নীতি চাপিয়ে দেন না। সুবহানাল্লাহ বলুন। অর্থাৎ আপনাকে যদি কেউ কঠিন বলে, প্রেজেন্টেড করে, আপনি বললেন ইসলামটা সহজ। ইসলামটা কি? সকলে আমার সাথে বুঝে শুনে উত্তর দিন। দাঁড়িয়ে নামাজ পড়া কি? দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। দাঁড়িয়ে নামাজ পড়া কি? এখন আপনি দাঁড়াতে পারেন না, বসে পড়লে কবুল করবে কে? বসে পারেন না, শুয়ে পড়লে নামাজটা কবুল করবে কে? এবার সকলে বলুন, অজু করে নামাজ পড়া কি ফরজ? অজু করে নামাজ পড়া কি? এখন পানি নেই, তায়াম্মুম করলে অজুটা কবুল করবে কে? দেখেন সহজ না? আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন ইয়াসসির ওয়ালা তুআসসির বাশশির ওয়ালা তুনাফফির। Make thing easy for the people and make it difficult for them. Give them glad tidings and do not repulse them. ইসলামকে সহজ করো, কঠিন করো না। মানুষদেরকে সুসংবাদ দাও, দিন থেকে বাগিয়ে দিও না। সুবহানাল্লাহ বলুন। এখন অনেক মানুষ আছে দেখবেন শুধু ইসলামকে কঠিন কঠিন করে প্রেজেন্টেড করে, ইহুদিদের কাছে এমন কঠিন করে প্রেজেন্টেড করে, ইহুদিরা ইসলামের কথা শুনে দেয় দৌড়। আছে না নাই?